হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। অন্যরকম সুন্দর একটা dress দেখাবো, সম্পূর্ণ বুটিক্সের একটি ফ্যান্সি কালেকশন, খুবই চমৎকার, খুবই ট্রেন্ডি, একদম অ্যাট্রাকটিভ একটা ডিজাইন। স্ক্রিনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেকে গেস করতেছেন এটা কি সুতার কাজ নাকি প্রিন্ট, পুরোটাই হচ্ছে সুতার কাজ। দেখেন সুতার কাজগুলো এই পরিমাণ নিখুঁত, এটা দেখতে প্রিন্ট মনে হচ্ছে। দেখেন এত সুন্দর কথা, স্মুথ ফিনিশিংয়ের সুতার কাজ খুবই কম হয়। বুটিক্সের একটা ফ্যান্সি কালেকশন যেটা আপনি যে কোনো জায়গায় ওকেশনে পরতে পারবেন। ড্রেসের সাথে কিন্তু সুন্দর একটা দোপাট্টা থাকবে, পুরোটা ওয়ার্ক করা, একদম ডিফারেন্ট টাইপের। kenakata কিন্তু সবসময় আপনার জন্য নতুন নতুন কালেকশন সবার আগে নিয়ে আসার চেষ্টা করে, আজকে কিন্তু আর ব্যতিক্রম নয়। এই ড্রেসটা কিন্তু আশা করি একজন আপু মিস করবে না ইনশাল্লাহ, যে কারোরে কিন্তু ভালো লেগে যাবে ইনশাল্লাহ এক দেখাতেই। প্রাইস থাকবে 2200 টাকা। আপনি ওকেশনে, অফিসে, বাইরে যে কোনো জায়গায় এটা পরবেন, ইউনিক থাকবেন ইনশাল্লাহ, একদম ইউনিক থাকবেন। তো আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার কিন্তু সিমিলার, কেমন? এই যে দেখেন, এটা হালকা পার্পল একটা শেড আছে, আর এটা হচ্ছে পুরোটাই হচ্ছে একটা গোল্ডেন কালার বা একটু grey, ash grey type, ash grey like এই টাইপের একটা কালার। হ্যাঁ, আর এটা কিন্তু এটা পার্পল একটু শেড, অ্যাশ গ্রে টাইপের একটু হালকা পার্পল লাইট ডিপ শেড, খেয়াল রাখবেন। 2200 টাকা থাকবে প্রাইস। এটা অনলাইনে পারচেজ নাম্বার, অর্ডারের জন্য নক দিতে হবে, চট জলদি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুইটি নাম্বার যে কোনো একটিতে। যে কোনো জায়গায় পড়ে যাওয়ার মতো একটা dress, জাস্ট পছন্দ হওয়ার মতো একটা কালেকশন ইনশাআল্লাহ। আমি সময় নেব না, খুব আর্লি ভিডিওটা শেষ করার চেষ্টা করব। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা বিজি আছেন এখন ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, যখন ফ্রি থাকবেন রিল্যাক্সে এখান থেকে dress পারচেস করতে পারবেন। পুরো ওয়ার্কটা দেখেন, একদম নিচে দামান পোষণটা আগে দেখে, হ্যাঁ দামানটার মধ্যে কিন্তু এই ধরনের ওয়ার্কটা আসছে। কাজের ফিনিশিং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম স্মুথ একটা ওয়ার্ক। অ্যান্ড ড্রেসের আপারে মিডিলটা কিন্তু এই ধরনের একটা প্লেট ডিজাইন থাকতেছে, পুরোটা সুতার ওয়ার্ক করা। ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছেন মলমল কটনের উপরে, মলমল কটনের উপর পাচ্ছেন, যেটা হচ্ছে একদম হালকা ধরনের, পেঁয়াজ রসুনের খোসার সাথে কম্পেয়ার করি হালকা টাইপের ফ্যাব্রিক। আর ড্রেসের স্লিভসটা দেখেন, এটা কি ফ্রন্ট না ব্যাক? এটা ফ্রন্ট না? আচ্ছা ফ্রন্ট দেখেন, ব্যাকটা কিন্তু কাজের ফিনিশিং এত সুন্দর, এই যে এটা কিন্তু কাজের ব্যাক পার্ট, এটা ফ্রন্ট, মানে বোঝার উপায় নেই কোনটা সামনে কোনটা পিছে, এত সুন্দর ফিনিশিং দেখেন। এটা স্লিভসের ওয়ার্ক, খুব সুন্দর স্লিভসটা পাচ্ছেন, যেটা 3/4, একটু দেখায় দিই, এটা 3/4 একটা স্লিভস পাচ্ছেন। ড্রেসের দামানে কিন্তু ওয়ার্ক থাকতেছে, নেকে কিন্তু লাইক একটা প্লেট টাইপের একটা ডিজাইন পাচ্ছেন। দোপাট্টা অনেক বেশি সুন্দর, 2200 টাকা দাম থাকবে, যে কেউ ট্রাই করবেন। ফটাফট কালারটা দেখায় দাও, যত পিস লাগে নিয়ে নিন। ব্যাক পোর্শনটা সলিড থাকবে, বডি ক্যাপাসিটি পাবেন অলমোস্ট 70 ইঞ্চি প্লাস, লেন্থে 47 ম্যাক্স। আর দোপাট্টা কিন্তু অনেক ইউনিক একটা ওড়না বা দোপাট্টা পাবেন। পুরো ডিজাইনটা জুড়ে যদি দেখেন, এগুলো আপনি সচরাচর সব ডিজাইনে কিন্তু এই ধরনের ওয়ার্কটা থাকে না। একটু সোজা ধরো তো, একটু স্ট্রেট দেখেন কি পরিমাণ ফিনিশিং, সুন্দর ওয়ার্ক, জাস্ট এক দেখাতে ভালো লেগে যাবে সিরিয়াসলি। সম্পূর্ণ কোটা ম্যাটেরিয়ালের ডিজাইনটা থাকছে। আর প্রাইসটা থাকছে 2200 টাকা। একদম ইউনিক একটা কালেকশন, ইউনিক dress, যে কেউ ট্রাই করতে পারেন। কারণ বুটিক্সের ড্রেসের ক্ষেত্রে একটু ফ্যান্সি লেভেলের dress চাইলে আপনার কিন্তু এই টাইপের ড্রেসের বিকল্প নেই। আর্লি নক দিতে হবে ইনশাআল্লাহ। আমি সেকেন্ড কালারটা দেখাচ্ছিলাম, খুব সুন্দর একটা কালার। এটা একটু হাতে দাও, এগুলো না দেখাই তো ভালো লাগে জানেন। ভালো একটা dress যখন আসে আমাদের হাতে আমরা খুব কনফিডেন্ট থাকি। হ্যাঁ, আপনারা কিন্তু এগুলো বেশি পছন্দ করেন আমরা জানি, এই জন্য সবার আগে দ্রুত নিয়ে আসি ডিজাইনগুলো। সুন্দর একটা ড্রেসে কিন্তু সুন্দর একটা ওয়ার্ক থাকবে, জাস্ট চোখে লাগার মতো। দেখেন খুবই ইউনিক, একদম ডিফারেন্ট ওয়ার্ক আছে, কাজগুলো কিন্তু অনেক প্রিমিয়াম পাবেন। ফিনিশিংটা দেখেন না, সুতার কাজগুলো কিন্তু এরকম ডিজাইনটা করতে একটু সময়ের ব্যাপার। আর নেকটা স্পেশালি এখানে প্লাইটের ডিজাইন আছে, খুব সুন্দর। স্লিভসটাও পাচ্ছেন 3 কোয়ার্টারের মধ্যে, মলমল ফ্যাব্রিক। আপনার এটা হচ্ছে কটনের নতুন একটা ভেরিয়েন্ট। সো যারা চাচ্ছেন, ইনার দেওয়া আছে কেমন, যারা একটু ডিফারেন্ট ধাঁচের ফ্যাব্রিক চান এগুলো ট্রাই করতে পারেন। অফিসিয়ালি বাইরে যে কোনো জায়গায় ভালো লাগবে, ইউনিক থাকবেন ইনশাআল্লাহ, একদম আলাদা। প্যান্টের কাপড়টা কিন্তু রেডিশ থাকবে কেমন, যেহেতু ফ্লাওয়ারটা রেড, একদম স্মুথ ওয়ার্ক করা আছে, ভালো লাগবে এগুলো। আর এই হচ্ছে দোপাট্টাটা, একটু রেডিশ থাকবে দোপাট্টা। আবারও বলে দিচ্ছি, দুইটা কালার কিন্তু, দুইটা কালার দোপাট্টা সেম থাকবে রেডিশের মধ্যে। হ্যাঁ, আর কাজটা একটু স্ট্রেট ধরো না, দেখেন না কি সুন্দর লাগে, সোজা ধরো, দেখেন কাজগুলো কত স্মুথ। এখানে আলাদা ফ্লাওয়ারের ডিজাইন, মিডলে কিন্তু একটা পাতার ডিজাইন আছে, দেখেন অনেক সুন্দর। আপনি এই টাইপের ডিজাইনগুলো কিন্তু সবসময় আসে না, kenakata কিন্তু সবসময় ইউনিক ড্রেসগুলো আপনার জন্য সবার আগে নিয়ে আসে। কোটা ম্যাটেরিয়াল একটা দোপাট্টা পাবেন, যে কোনো ওকেশনে পরবেন, আপনি অফিসে পরেন, বাইরে পরেন, হালকা সিম্পল কিন্তু স্ট্যান্ডার্ড। আর দোপাট্টার দুপাশে কিন্তু এরকম টার্সেল থাকবে কেমন, টার্সেল পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা dress, খুবই অল্প রেঞ্জে পাবেন। আর যেটা প্রাইস থাকতেছে অনলি 2200 টাকা, একদম ইউনিক কালেকশন নিঃসন্দেহে। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নম্বর অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা এই ডিজাইনটি শোরুমে এসে নিতে চাচ্ছেন, আসার আগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারেন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভালো লাগলে মহব্বত করে ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।